আজকে আমাদেরকে আজকে আপনাদেরকে আমি শেখাবো কিভাবে অন্যদের থেকে আপনারা ভিডিও রিমিক্স করে ছাড়তে পারেন, রিমিক্স করে ছাড়তে পারেন। তো এই ভিডিওটা আজকে আপনারা দেখাবো। যদি রিমিক্স করে ছাড়েন, এই রিমিক্স ভিডিওতে আপনারা বেশি সাবস্ক্রাইব আসবে এবং লাইক আসবে। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা ইউটিউবে চলে যাব।
প্রথমেই চলে যাবো ইউটিউবে।
তো এইটা আমি রিমিক্স করব।
ইউটিউবে গিয়ে এই যে আমি এই যে
সো আমরা এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম, তারপরে আমরা ক্লিক করব এখানে, এখানে ক্লিক করব। ক্লিক করলাম, তারপর এখানে এটা কুদু টেনে দেব, তারপরে ডানে টিপ মারবো। এখন এক্সপোর্টিং হচ্ছে, এক্সপোর্টিংটা হয়ে নেক। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, যদি মনোযোগ দিয়ে না দেখেন তাহলে কিছুই বুঝবেন না। ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবেন। এটা হয়ে গেল, এটা
বন্ধ করো,
না,
বুঝে নাও না।
আরো দুই মিনিট।
এটা ঠিক আছে। তো আমি এখন ক্লিক করব এই এটার মধ্যে, এটার মধ্যে আমি ক্লিক করলাম। এখন ক্লিক করলাম। আপনারা যেই ইমোজি দিতে পারেন ইমোজি দিতে পারেন। এটা যদি এডিট না করেন তাহলে ইউটিউবের মনে করবে আপনারা কপিরাইট করে ভিডিও করেছেন অন্যরা থেকে। তো আমি একটা ইমোজি দিচ্ছি, দেখি আমার ইমোজিটা কি দেওয়া যায়। আমি এই ইমোজি দিয়ে দিলাম।
তো
তাহলে
এখন
বন্ধ করো, কমাও।
আমি ক্লিক করব, না এখানে না, এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করলাম, তারপর আপনারা এই স্কিনের কালার বদলাতে পারেন।
It's a big gap between us and the game. In the next life, I'm trying to stay paid.
তো আমি এই কালার দিলাম, তারপর আমি সাইনে টিপ দিব, তারপরে নেক্সট টিপ দিব, নেক্সট টিপ দিলাম।
कितनी दफा ये टोला, फिर भी फकीरों का।
এবার আমি আপলোড শটে টিপ দিলাম, প্রসেসিং হচ্ছে। তো এই ভিডিওটা এখান পর্যন্তই শেষ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। হাফেন, খুদ হাফেজ।